আসসালামু আলাইকুম। ফাতেমাস কনজেনিটাল হার্ট ডেস্কে আপনাদের সবাইকে স্বাগতম। ফাতেমাস কনজেনিটাল হার্ট ডেস্কের ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর নুরুন্নাহার ফাতেমা দুই জায়গায় ওপিডি করে থাকে, ল্যাবএইড কার্ডিয়াক হসপিটাল ধানমন্ডি এবং বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল শ্যামলী। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমাদের একটি পেশেন্ট তাদের স্টেপ বাই স্টেপ তাদের কাজগুলো সম্পন্ন করবে। তো এখানে আপনারা দেখছেন যে স্টেশন 1-এ আমরা রোগীদের নিবন্ধন, বয়স এবং তাদের ফাইলগুলো সংগ্রহ করে থাকি এবং এখান থেকেই হচ্ছে আমরা আমাদের পরবর্তী যে স্টেপ সেইখানে আমরা হচ্ছে গিয়ে আমাদের ফাইলগুলো পাঠিয়ে থাকি। স্টেশন 1-এর কাজ শেষ হওয়ার পর আমরা আমাদের রোগীদের ফাইলগুলো আমরা স্টেশন 2-তে দিয়ে দিই। তো এখানে আপনারা দেখছেন যে রোগীদের আমরা হচ্ছে গিয়ে ওজন, উচ্চতা এবং রক্তচাপ এগুলো দেখে থাকি। তো এগুলো দেখার পর হচ্ছে গিয়ে আমরা রোগীদেরকে তাদের পরবর্তী স্টেশন, স্টেশন 3-তে হচ্ছে গিয়ে আমরা দিয়ে দিই। স্টেশন 2 এর কাজ শেষ হওয়ার পরপরই আমরা আমাদের ফাইলগুলো স্টেশন 3-তে দিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে রোগীদের হিস্ট্রি এবং হিস্ট্রির পর তারা বিলিংয়ে চলে যায়। তো এখানে হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডক্টর আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডক্টর আছেন, উনি হচ্ছেন আপনাদের পেশেন্টগুলো হচ্ছে হিস্ট্রি লিখে থাকেন। পেশেন্টদের কোনো রকম কোনো সমস্যা যাবতীয় যত কিছু আছে সব কিছু হচ্ছে গিয়ে তিনি হিস্ট্রি লিখে থাকেন এবং এই হিস্ট্রি লেখার পরই হচ্ছে গিয়ে আমরা আমাদের পেশেন্টগুলোকে বিলিংয়ের জন্য পাঠাই। স্টেশন 3 এর পরেই আমরা হচ্ছে গিয়ে আমাদের রোগীগুলোর বিলিং করাই। বিলিং করানোর পরই হচ্ছে গিয়ে আমাদের সব ফাইলগুলো স্টেশন 4-এ চলে আসে। তো এখানে আপনারা দেখছেন যে আমরা রোগীর ফাইলগুলো জমা নিচ্ছি। জমা নেওয়ার পর এখান থেকে হচ্ছে গিয়ে আমরা সিরিয়াল অনুযায়ী পেশেন্টদেরকে ডাকি এবং তাদেরকে ইকো করার জন্য ঘুমের ওষুধ দিয়ে থাকি। তো ঘুমের ওষুধটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা বাচ্চা ইকো করার সময় হচ্ছে গিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখতে হয়, যাতে করে বাচ্চাদের সুন্দর মতো তাদের যে ফাইনাল রেজাল্ট সেটা আনা যায়। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমরা আমাদের পেশেন্টগুলোকে হচ্ছে গিয়ে সিরিয়াল বাই সিরিয়াল ডেকে থাকি। স্টেশন 4-এর কাজ শেষ হওয়ার পরপরই হচ্ছে গিয়ে আমাদের রোগীরা তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, ইকো এবং পরামর্শ, সেটির জন্য হচ্ছে কি এই রুমে চলে যায়। তো এই রুমে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমাদের doctor brigadier general professor Nunnahar Fatema, তিনি তার পরামর্শ এবং ইকো ওপিডি চেম্বার করে থাকেন এবং এখান থেকে হচ্ছে গিয়ে তাদের যেই পরামর্শ, কাঙ্ক্ষিত যে পরামর্শ, সেটি তারা হচ্ছে গিয়ে আমাদের ডক্টর থেকে নিয়ে থাকেন। ইকো এবং পরামর্শের পরপরই আমাদের রোগীদের ফাইলগুলো হচ্ছে গিয়ে স্টেশন 6-এ চলে আসে, যেখান থেকে আমাদের রোগীদের কাউন্সিলিং এবং ফাইলগুলো সংগ্রহ করা লাগে। তো এখানে দেখছেন যে আমাদের রোগীরা তাদের ফাইলগুলো বুঝে নিচ্ছে এবং তারা তাদের ফাইলগুলো সংগ্রহ করে নিচ্ছে। তো এটি হচ্ছে আমাদের ফাইনাল স্টেশন, যেখান থেকে আমাদের রোগীদের কাজগুলো শেষ হয়ে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও ভিডিও দেখার জন্য ফাতেমাস কনজেনিটাল হার্ট ডেস্কের পাশে থাকুন। ধন্যবাদ।